আমরা ফুলবাড়ি মিরাপাড়া জামে মসজিদ নামে বর্তমানে আমরা এখানে স্থায়ীভাবে জামে মসজিদ করার লাগি এই উদ্যোগ নিয়েছি। আমরা মহল্লাত বর্তমানে কোনো জামে মসজিদ নাই, না নাই, এমনি অস্থায়ী একটা মসজিদ আছে আমরা ও সামনে ভিতরে, এটা স্থায়ী নাই, এনে কোনো জুম্মার নামাজ হয় না, এখানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা বাচ্চা কাচ্চা লেখাপড়া করেন।
আপনারা মহল্লা কোনো জামে মসজিদ? আচ্ছা, এমনিতে আপনারা নামাজ পড়ছেন অন্য জায়গা, জুম্মার নামাজ পড়ছেন?
হয় হয় জুম্মার নামাজের লাগে আমরা এই মহল্লাত প্রায় চারি পাঁচশো মানুষ বিভিন্ন মসজিদে যাওয়া লাগে। যেমন আমার আমরা এখান থেকে প্রায় এক কিলো আধা কিলো এরকম দূর দূর মসজিদে যাওয়া লাগে জুম্মার নামাজ। আর এই গেছে বছর আমরা এই জায়গা মিরাপাড়া মহল্লা জামে মসজিদ করার লাগি মহল্লার নামে এই জায়গাটা কিনছে কিনা ও জায়গার উপরে আমরা ঈদের জমাতো করছি, এখানে ডকুমেন্টও আছে।
আচ্ছা
আর বর্তমানে আমরা স্থায়ীভাবে একটা মিরাপাড়া জামে মসজিদ নামে মহল্লার নামে ওখানে একটা মসজিদ করার লাগে আমরা উদ্যোগ নিছি। তো এই উদ্যোগ নেওয়া আসলে আমরা এই মহল্লা সবচেয়ে দারিদ্রতা বেশি, আমরা এখানে ফান্ডও নাই কিচ্ছু নাই।
আচ্ছা
তো আমরা এই যে উদ্যোগ নিছি এই উদ্যোগটা আমরা বিশ্বের সকল মুসলমান সকলের কাছে আমরা একটাও দাবি, আমরা এই মিরাপাড়া মহল্লার জামে মসজিদ আমি মসজিদটা করতাম, এই মসজিদও সবে সহযোগিতা করতাম, আমরা এই মসজিদটা যাতে করতাম পারি সকলের সহযোগিতা আমরা খুব বেশি প্রয়োজন মনে করি আর আল্লাহর হুকুম। কিন্তু এখন আমরা ফান্ডের অভাবে আমরা কাজটা আগুয়াইতাম পারি না। আমরা গেছে শুক্রবারে কাজ উদ্বোধন করছি, আমরা মৌলানা মুফতি মুজিবুর রহমান সাহেব এইখানে উদ্বোধন করিয়া গেছেন, দোয়া করিয়া গেছেন।
আচ্ছা, উদ্বোধন করছেন,
আর আমরা এখন বিশ্বের সকল মুসলমান দেশ ও বিদেশে যে বা যারা প্রবাসী ভাই সকল আছেন, দেশের সম্পদশালী যারা আছেন, আমরা সবার কাছে আমরা অনুরোধ, আমরা এই মসজিদটা করার লাগি সবে সহযোগিতা করতাম। আপনারা এই চ্যানেলের মাধ্যমে আমি বিশেষ করে অনুরোধ করি আর আপনারা সবে এই জিনিসটা প্রচার করবো, আমরা যাতে এই মসজিদটা পুরা করতাম পারি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা মসজিদটা তুললাম, কাজ ধরছি, কিন্তু আমরা ফান্ডর খুব অসুবিধা, আমরা ফান্ডর ফান্ড নাই। এরপরেও আমরা আল্লাহর উপরে ভরসা করি, আমরা অনেকের সহযোগিতার প্রতি আস্থা রাখি আমরা এই কাজটা শুরু করছি। আল্লাহ আমরা এই মসজিদটা পুরা করাইতা।
প্রবাসী ভাই হলোর কাছে ওখানেও আমরা অনুরোধ থাকবো যে আমরা আল্লাহর কাবাস্তে আমরা সাহায্য করতে আর আমরা ওখানটা আল্লাহর নাম লইতাম, ও হিসাবে আমরা সাহায্য করতে আমরা ওখানটা চাই আর আর কিছু চাই না।
মানে
সাহায্য করলে আল্লাহর হুকুম ইনশাল্লাহ হইব হইব।
ওই যাব, মানে এই জায়গাটা আপনারা কিনছেন, আপনারা মহল্লার সবে কিনছেন, সবে কিনছেন।
সবে যদি কিনছি আমরা, সব সবে কিনছি। জি জি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, প্রবাসী ভাইয়েরা বা যে কোনো জায়গা থেকে দেশের যদি আপনাদেরকে এই মসজিদে কোনো অনুদান দিতে চান তাহলে কিভাবে দিবেন? বিকাশের মাধ্যমে দিবেন নাকি ব্যাংকের মাধ্যমে দিবেন?
আমরা সম্পূর্ণ মিরাপাড়া ফুলবাড়ি মিরাপাড়া জামে মসজিদের একটা কমিটি আছে, এই কমিটির নামে একটা পূবালী ব্যাংকে একটা হিসাব আছে, একটা অ্যাকাউন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বরের মারফতে যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে আমরা অ্যাকাউন্টও লেনদেন করতে পারবো। অ্যাকাউন্টের টাকা হেতিমগঞ্জ ব্রাঞ্চ, হ্যাঁ, Pubali bank limited Hetimganj branch.
এই অ্যাকাউন্টটা পূবালী অ্যাকাউন্ট কোন জায়গা? হেতিমগঞ্জ, হেতিমগঞ্জ ব্রাঞ্চ। আচ্ছা
এরপরে এই অ্যাকাউন্টটা এবং আমরা আমার মতল্লি যাইন হেলাল আহমদ চৌধুরী যাইন এই মসজিদের মতল্লি, আমি হইলাম এই মসজিদের সেক্রেটারি মোহাম্মদ আজিজুর রহমান।
আচ্ছা, আপনি লেগে সেক্রেটারি।
আমরা দুজনের নাম্বার আছে, আমাদের কোষাধ্যক্ষ ক্যাশিয়ার যাইন তাই লাগে রাজিম আহমদ, তানও নাম্বার দেওয়া আছে। আমরা এই নাম্বারও যোগাযোগ করিয়া এই অ্যাকাউন্টও টাকা দিতে পারবা, আমরা এই নাম্বারও যোগাযোগ করিয়া আমরা কাছে দিতে পারবা।
তবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো হইব প্রবাসী ভাই হলো যদি আমরা অ্যাকাউন্টও দিলেন, তো অ্যাকাউন্টও আমরা সহযোগিতা সরাসরি আমরা অ্যাকাউন্ট আইব। এই অ্যাকাউন্ট তিনজনের জয়েন্ট অ্যাকাউন্ট, এই তিনজনের আমরা সমিতি মিলমো মিলিয়াই যে তা করি আমরা রেশন নিয়ে কাজটা কর্ম।